শাশুড়ির ছেলেকে বিয়ে করছি, তাই শাশুড়ির মতোই তরকারি রান্না করি। শাশুড়ি যে ধরনের মশলা ইউজ করে আমিও কিন্তু সবসময় সেই মশলাটাই ইউজ করি। সেই মশলাটা আজকে আমি আপনাদের ভেজে দেখাবো যে আমি কি কি মশলা অ্যাড করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। এখানে আমি এই তো যে মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তারপরে মশলা মাখিয়ে রাখছি। আর এই সবজিগুলো আমি সব কেটে নিছি, কেননা শীতের দিন আসলেই আমার হাঁড়ি ভরা মানে যে কড়াই ভরে সবজি রান্না করতে হয়। আর এদিকে যে মাছগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। প্রথমে একটা মাছ দিয়ে আমি লাড়াচাড়া দিয়ে তারপরে উল্টে পাল্টে নেব যাতে মাছগুলো ভেঙে না যায়। আসলে মাছ যদি ভেঙে যায় নষ্ট হয়ে যায়, ওটা রান্না করলে কিন্তু সবাই ভেঙেই খায়, তারপরে দেখতেও তো একটা সৌন্দর্য আছে, তাই না? ভালো লাগে না। তাই একটু ভালো করে ভাজার চেষ্টা করব যাতে ভেজে না যায়। আমি সুন্দর করে এপিট ওপিট করে মাছগুলা ভেজে নিচ্ছি। আর শাশুড়ি নিয়ে ভিডিও বানাইলেই নাকি ভিডিও ভাইরাল হয়। আসলে শাশুড়িরা তো ফেসবুক চালায় না, তারপরও কেন ফেসবুক মামা এরকম একটা টপিক দেয় আমি জানি না। সব আপুদের দেখি শুধু শাশুড়ি নিয়ে ভিডিও বানাইতে। আসলে আমার শাশুড়ি ফেসবুকও চালায় না, আমার শাশুড়ি এগুলো বুঝেও না। আমি যদি ভালোর জন্য কিছু বলি, আবার খারাপের জন্য যদি কিছু বলি, আশেপাশের অনেকে ভিডিও দেখে, তারা যায় এসে আমার শাশুড়ির কান ভাঙাবে, শাশুড়ির মনটা নষ্ট হয়ে যাবে। আমি চাই না যে তার মনটা নষ্ট হয়ে যাক, তা শর্ট ভিডিওর ভিতরে ওরকম কিছু দিতে চাই না। তাই আজকে আমি যে মশলাটাই যে এখানে ইউজ করলাম, এই মশলাটা আমি কিভাবে মানে যে তৈরি করি, এটা কিন্তু আমার মার থেকে শেখা না, শাশুড়ির থেকেই শেখা। তাই যাই হোক, ওই মশলাটা আমি একটু দেখাবো। তার আগে আমি তো তরকারিগুলো আগে আমি রান্না করে নেই, একটা রেসিপি আগে করে নেই এখানে। তো এখানে যে মূলাগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম, আর আমি কাঁচা ঝাল দিয়ে করব আজকে, একদম গ্রামের স্টাইলে রান্নাটা করব। মানে যে মরিচের গুঁড়া টুড়া তেমন দেই নেই, দেখতেই পারছেন যে অনেকগুলা কাঁচা মরিচ আমি থেতলে নিয়েছি। আর আমাদের ঘরে কিন্তু সবাই একটু ঝাল বেশি খায়, আর অনেকগুলো সবজি রান্না করলে একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। আর বাটা মাছ দিয়ে এরকম তো মূলা বেগুন এগুলা দিয়ে কিন্তু রান্না করলে কিন্তু সত্যিই অসাধারণ লাগে। আমি কিন্তু ভেন্ডিও ব্যবহার করব, ভেন্ডিগুলো এই যে পরে দিয়ে দিতে আসছি, কেননা এই ভেন্ডিগুলো পরে উপর দিয়ে দিয়ে দিলে আমার কাছে অনেক মজা লাগে, বিশেষ করে ছেলের বাপ অনেক ভালোবাসে এটা খেতে। তাই দিয়ে তারপরে একটা বলক আসলে আমি মাছগুলা দিয়ে দিব। মাছগুলা দিয়ে তারপরে উপর দিয়ে সুন্দর করে করে দিব। দেখেন মাছগুলো কিন্তু আর এই বাটা মাছ বলে আমাদের ফরিদপুর জেলায়, আপনাদের জেলায় এটা কী মাছ বলে অবশ্যই বলবেন। এই মাছটা একমাত্র শীতের দিনে একটু বেশি ভালো লাগে, সবজি দিয়ে রান্না করেন আর যেভাবেই রান্না করেন, ভুনা করলেও মজা লাগে। একটু কাটা বেশি থাকে, তাই একটু মুচমুচে করে ভেজে নিলে বেশি ভালো হয়। তাই যাই হোক, আমি কিন্তু রেসিপিটা বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকেও দিচ্ছি। আর কালারটা কিন্তু একটু সাদা হয়েছে, অনেকে ভাববেন যে না একদম হলুদ কম দিছে, আসলে আমি একটু হালকা করেই রান্না করছি। তাই যাই হোক, কেমন হয়েছে বলবেন অবশ্যই। আর এদিকে যে মশলা রেডি করার জন্য আমি এখানে আস্তা ধনিয়া নিচ্ছি, এটা সুন্দর করে ভেজে নিব। সত্যি বলছি, এটা কিন্তু আমার শাশুড়ি এভাবে মশলা করে নেয়, সেখান থেকেই শিখা। তারপরে ধনিয়ার থেকে ডাবল আমি জিরা দিব।
শাশুড়ি কতটুকু দেয় জানি না, মানে আমি ওনাকে দেখছি বোতল ভরে এভাবে ভেজে রাখে। তা আমিও বাসায় এসে সেটাই চেষ্টা করছি, যেহেতু তার ছেলে আমার সাথেই থাকে, আমি তো ঢাকায় থাকি, তারা তো গ্রামের বাড়িতে থাকে। তারপরে ওটা ভেজে আমি নামিয়ে রেখে এখানে কিছু চাউল, লবণ আর পানি দিয়ে ভেজে নিব। এই মশলাটা আমি সবসময় একটা কৌটোয় করে ভরে রাখি, যখন নাকি আমি রান্না করি টাটকা মশলা বেটে তারপরে রান্না করি। মানে যে এখান থেকে 2-1 চামচ মশলা নেই, আর একটু আদা নেই, এক কোয়া রসুন নেই, 2টা 3টা কাঁচামরিচ নেই, নিলে কিন্তু মশলাটা অনেকটাই হয়। তখন কিন্তু পেঁয়াজ কম দিলে না মশলাটা সুন্দর একটা মানে যে ঘন হয়ে যায়। অনেকে বলবে এটা আবার কেমন মশলা, জানি না, অনেকে বলতেও পারে, কিন্তু এটা তরকারিতে মাছ, মাংস, সবজি আপনি সব কিছুতেই দিতে পারবেন। এই যখন আমি সব কিছু দিয়ে কিন্তু মিলাইয়ে দিব একদম, মিলিয়ে তারপর একটা বয়মে সুন্দর করে ভরে রাখবো, একদম মুসমুসে থাকে, বাটার সময় একদম সুন্দর বাটা হয়ে যায়। আর এদিকে আমি একটা মূলাও ভাজি করব, মূলার সাথে শিম দিয়েছি। এখনকার নতুন শিম কিন্তু ভালোই লাগে, নতুন শিম না, আরও 2-3 মাস আগে থেকেই খাইতাছি। সত্যি অনেক মজা লাগছিল এই ভাজিটা, শেষ হয়ে গেছিলো তাড়াতাড়ি। তো সামান্য একটু হলুদ আর লবণ দিলাম, বেশি কিছু দিব না, কাঁচা ঝাল পেঁয়াজ দিয়েই করব। আর যারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করবেন। মূলা ভাজি অনেকে খেতে চান, অনেকে বলে ফরিদপুরের মানুষ মূলা খায়, আসলে কিন্তু মূলা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক একটা উপকারী তরকারি। আর শীতের দিনে মূলা আমার কাছে বেশ ভালো লাগে, মূলার তরকারিও ভালো লাগে, আবার ভাজিও ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকে কিন্তু সবই আমি একটু সাদা সাদা কালার করার চেষ্টা করছি। আল্লাহ।